Welcome করতেছি আজকের ভিডিওতে। আর আজকে আমরা এই ভিডিওটা বানাচ্ছি হচ্ছে আমাদের আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমাদের জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি একটি গণভোট আয়োজন করা হয়েছে। এই ব্যাপারটি সুষ্ঠু এবং স্পষ্টভাবে বোঝার জন্য, জানার জন্য আমরা এই ভিডিওটি বানাচ্ছি। গণভোট কি আগে যেটা জানতে হবে, দীর্ঘ চৌত্রিশ বছর পর আমাদের দেশে আবারও গণভোট আয়োজন করা হচ্ছে। গণভোট সেই ভোট যেই যেই মাধ্যমে একটি দেশ বা একটি জাতির সকল জনগণের কাছ থেকে কোনো ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়। কি ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে? সিদ্ধান্তগুলো হচ্ছে, আমরা দু হাজার চব্বিশ জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন একটি বাংলাদেশ পেয়েছি এবং আমরা আমাদের এই নতুন বাংলাদেশটিকে নতুনভাবে সাজানোর জন্য কিছু সংস্কার কমিশন করেছিলাম। এর মধ্যে ছিল নির্বাচন কমিশন, এর মধ্যে ছিল নির্বাচনের সময় তৎকালীন অন্তর্বর্তীকালীন সরকারের জায়গায় তত্ত্বাবধায়ক সরকার, এছাড়া চব্বিশের আলোকে আমাদের সংবিধান সংশোধন করা এবং জাতীয় সংসদকে দুই কক্ষ বিশিষ্ট করা, বড় কক্ষ ছোট কক্ষ, বড় কক্ষে একশো জন, ছোট কক্ষে দুইশো জন। এই ব্যাপারগুলো আসলে প্রত্যেকটা ধরে ধরে যদি বোঝানো লাগে, বোঝাতে যাই, অনেক লম্বা একটা সময়ের প্রয়োজন। আমরা খুব শর্টে শেষ করবো। সেটা হচ্ছে সংস্কার। সংস্কার হচ্ছে সেইটা যে সতেরো বছর যে আমরা বলছি যে আমাদের দেশটা ঘুণে ধরে গেছে, আমাদের দেশে সতেরো বছরে বিভিন্ন ধরনের দুর্নীতি অপকর্মের মাধ্যমে দেশটা জর্জরিত হয়ে গেছে। এই এই সমস্যাগুলো থেকে উতরে আসার জন্য আমরা যে সংস্কার কমিশনগুলো করেছিলাম এবং সংস্কারের যে সিদ্ধান্তগুলো নিয়েছিলাম, সেই সিদ্ধান্তগুলো তখনই বাস্তবায়ন হবে যখন গণভোটে আপনি হ্যাঁ দিবেন। আপনি সিদ্ধান্ত নেবেন বাংলাদেশের সংবিধান সেই লেজুর ভিত্তিক রাজনীতির স্বৈরাচারী আখড়ার যেই সংবিধান, যেই সংবিধানের মাধ্যমে একটা সরকার একবার আসলে সে আর পরিবর্তন হওয়ার কথা ভুলে যায়, সেই সংবিধান রাখবেন না নতুন বাংলাদেশের চব্বিশের নতুন একটা বাংলাদেশপন্থী সংবিধান হবে, যেই সংবিধানের মধ্যে কোনো তৃতীয় কোনো দেশ বহির্বিশ্ব আমাদেরকে বশ করার চেষ্টা করবে না, আমাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে না। আমাদের বাংলাদেশের সরকার কি হবে সেটা আমাদের এই এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের মধ্যে যারা বসবাস করি আমরা ঠিক করব। এখন সংস্কার কমিশন হলো, আমাদের ঐক্যমত কমিশন হলো, এখানে বসে বসে অনেক সংস্কারের চিন্তাভাবনা করা হলো। কিন্তু এখন যদি আমরা কিছু মানুষের প্ররোচনায় পড়ে না ভোট দেই, তাহলে এই দেড় বছর দেশের যেই কাজগুলো হয়েছে, এই দেড় বছর আপনি ইরেজার দিয়ে মুছে ফেললেন।
আর যারা ভাবছেন না ভোট জয়যুক্ত হলে আওয়ামী লীগ চলে আসবে, আসলে এটা একটা ননসেন্স চিন্তাভাবনা। বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ কোনোদিন আর ফিরতে পারবে না। যদি সেটা ফিরে, সেটা আওয়ামী লীগ হবে না, সেটা রিফর্ম আওয়ামী লীগ হবে। এবং আমরা তো তাদেরকে বলিনি যে তারা সংশোধন হয়ে ফিরে না আসুক। এটা তাদেরও দেশ, আমাদেরও দেশ, সবার রাজনীতি করার জায়গা আছে। ওই ফ্যাসিস্ট মার্কা, ফ্যাসিস্ট নাম বাদ দিয়ে যদি তারা নতুন করে রাজনীতি করে, এতে আমাদের কোনো সমস্যা নেই। আমরা চাই আমাদের এই বাংলাদেশকে নতুন করে আবারও আরেকবার গড়ে তুলতে, যেন এই নতুন বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্টের সৃষ্টি না হয়, নতুন বাংলাদেশে আর কোনো গণহত্যা না হয়, নতুন বাংলাদেশে আর কোনো শাপলা না হয়, পিলখানা না হয়, চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান যেন বাংলাদেশের মানুষ আরও একবার দেখতে না হয়। তো আমি আমার জায়গা থেকে আমার এই প্রোফাইলে যারা যারা আমাকে পছন্দ করেন, আমার অনুসারী, আমি তাদেরকে প্রত্যেককে বিনীত অনুরোধ করব, আপনি এবং আপনার পরিচিত প্রত্যেকটা মানুষকে আপনার এই গণভোটের মূল্য বুঝিয়ে তুলুন এবং প্রত্যেককে গণভোটে হ্যাঁ দিক দেওয়ার জন্য অনুরোধ করুন। আজ এই পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন এবং আমরা যেন নতুন বাংলাদেশ বিনির্মাণে একটু হলেও নিজের নিজের পদযাত্রা ফেলে যেতে পারি, এর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।